এই মালটা 40,000 স্কোয়ার ফিট নিয়ে আপনার ভিডিও করছিলাম ভাই, মাথায় নেওয়ার কারণে ভাই আমার এই মালটা নাই। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে ছয়টা কালার দেখতেছেন, এই ছয়টা কালারের মধ্যে পাচ্ছেন আপনি ফোর সিলিং। এই যে এই গ্রেডের 8-12 মাল ছাড়া আমার গোডাউনের ভিতরে কোনো জায়গাই নেই। আইসা দেখে শুনে বুঝে আমার এই মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই মালগুলো পাচ্ছেন মাত্র আজকে অফারে দিচ্ছি স্টাইলের মধ্যে 70 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন এই মালটা হবে এ গ্রেডের ভাই, 12-12 অফ হোয়াইটের মালগুলো যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
12। হুম
ভাইজান লাইটটা ছিল আগে, এখন লাইট নাই ভাই, এখন এটা দিয়েই সেট করছি।
হুম
যাদের ভাল লাগবে ভাই অফারে দিচ্ছি আজকে 40 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের 10-16 মালগুলো।
হুম
এই যে 8-12 মালগুলো, এই মালগুলো এবিসি কোম্পানির, এগুলো হাই গ্লোজি ভাই।
হুম।
আমি গ্লাস, আমি ভাই লাইটিং করি না ভাই, এটা আমাদের 100% এ গ্রেড হবে, কার্টুনের গায়ে লেখা থাকবে এ গ্রেড।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি Simi Tiles বিতানে, যেখানটায় ভালো এ গ্রেডের পণ্যগুলো অনেক কম দামে পাওয়া যায়। সেইটি হচ্ছে Simi Tiles Bitan. তাদের কাছে হিউজ পরিমাণে টাইলস রয়েছে এবং আমরা আজকে দেখব যে তাদের কাছে এখন কি টাইলস আছে। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো আসলাম আসলে মানে কম দামে টাইলস কেনার জন্য। কি আছে আপনার কাছে ভাই?
জি জি জি, আমরা কাস্টমারের সুবিধা ক্ষেত্রে আমরা এখানে বসছি এবং কি সম্পূর্ণ মাল এখানে লডের পাবেন এবং কি দামও কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরকমও মাল আছে যে 50%-এর থেকেও কম দামে আমার এখান থেকে পেয়ে থাকবেন ইনশাল্লাহ, অর্ধেকের চেয়েও কম দামে আপনি পেয়ে থাকবেন।
বাহ, মানে অর্ধেকের চাইতে কম। বাহ, আমরা দেখি।
একটু আসেন, আমি একটু কালার দেখাই এবং কি সাইজগুলো দেখাই, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আমার এখানে কি কি মালগুলো আছে।
হ্যাঁ, হুম, এই যে,
এই যে আজকে দেখতেছেন এই যে এখানে 16-16 মালগুলো, এই 16-16 মালগুলো আপনার এই যে মালগুলো দেখতেছেন নিচের মালগুলো আগে দেখাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই যে নিচের মালগুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে ছয়টা কালার দেখতেছেন, এই ছয়টা কালারের মধ্যে পাচ্ছেন আপনি ফোর সিলিং।
হুম,
এই ফোর সিলিং মালগুলো হচ্ছে আপনার 100% পাথর না, কিন্তু অনেকে বলে যে এটা স্টোন বডি না, স্টোন বডি না, এটা হলো আপনার ফোর সিলিং মাল।
ফোর সেলিং, হুম হুম হুম,
ফোর সিলিং মাল 50% আপনার পাথর মিক্স করা আছে, এর জন্য মাল কিন্তু আপনার ভাই সিরামিক্স না।
হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো পাচ্ছেন আমাদের কাছে অফার আজকে। এই মাল অফারে দিচ্ছি মাত্র আজকে 45 টাকা স্কোয়ার ফিট।
অফার রেটে পাচ্ছে। হ্যাঁ, 45 টাকা।
এই সানিতা কোম্পানির আপনার ফোর সিলিংয়ে যেগুলো মাল পেয়ে থাকবেন সম্পূর্ণ 45 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে দুটা মাল দেখতেছেন, এই দুটা মাল পাবেন আপনার আমাদের এবিসি কোম্পানির।
হুম, এবিসি কম, বি গ্রেডের মাল হবে,
এবিসি কোম্পানির কিন্তু ভাই বি গ্রেডের হবে, বি গ্রেডের মাল হবে, মাল হবে stone body, stone body 100% পাথর হবে।
stone body. হুম হুম,
এই যে এবিসি লেখা থাকবে, আপনি দেখে শুনে আমার এখান থেকে নিতে পারবেন। এই মালগুলো বিক্রি করতেছি আমরা 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট, 16-16 হাইগ্লোজি ভাই।
55 টাকা। 16।
এই যে হাইগ্লোজি মালগুলো, এইগুলি 55 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর এই যে ম্যাট পলিশ, এগুলি ম্যাট পলিশ, ম্যাট ফিনিশিংয়ের মধ্যে এই মালগুলো পাচ্ছেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
এই যে এখানে আসেন আমাদের কিছু লডের এ গ্রেডের এই যে ভাইরাল টাইসটা ভাইজান, আমি ভাই এই মালটা 40,000 স্কোয়ার ফিট নিয়ে আপনার ভিডিও করছিলাম ভাই, মাথায় নেওয়ার কারণে ভাই আমার এই মালটা নাই, এখন মাত্র 14,000 স্কোয়ার ফিট মাল আছে।
হুম, ওই, হ্যাঁ, 14,000।
40,000 থেকে 14,000 আমার নিয়ে আসছে। এই মালটা পাচ্ছেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের, এ গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ, এ গ্রেডের মাল। এই যে দেখেন,
এবং কি এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এই মালটা বি গ্রেডের, এই মালটা বি গ্রেডের এবিসি কোম্পানির।
বাহ, হ্যাঁ,
এই মালটা পাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
হুম,
যারা শপিং টিপসের ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্ট সহ ছাড় আছে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখেন হাই গ্লোজি ন্যানো পলিশের মাল, হাই গ্লোজি ন্যানো পলিশের মালগুলো, এই মালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 72 টাকা স্কোয়ার ফিট।
ও হাই গ্লো,
আজকে এই অফারই দিচ্ছি, হাসান ভাইয়ের অফার, এটা হাসান ভাইয়ের শপিং টিপসের অফার।
হুম, বাহ,
আর শপিং টিপসের ভিডিওগুলো আমার যারা দেখবেন ইনশাল্লাহ আইসা দেখে শুনে বুঝে আমার এই মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
এই মালগুলো পাচ্ছেন মাত্র আজকে অফারে দিচ্ছি শপিং টিপসের 70 টাকা স্কোয়ার ফিট হাই গ্লোজি ন্যানো পলিশের বি গ্রেডের মালগুলো।
বি গ্রেডের মাল দেখেন,
এই যে আরেকটা এই কোয়ান্টিটি পাচ্ছেন, এটা আমাদের কাছে 2500 স্কোয়ার ফিট। এই যে আরেকটা মাল পাচ্ছেন, এটাও পাচ্ছেন হাইগ্লোজি ন্যানো পলিশের মধ্যে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি, আজকে 70 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি।
এই একটা, হুম, হ্যাঁ,
এই যে দেখেন একটা ওয়ালের মাল সেট, ভাইজান লাইটটা ছিল আগে, এখন লাইট নাই ভাই, এখন এটা দিয়েই সেট করছি।
70 টাকা, হুম হুম
যাদের ভাল লাগবে ভাই অফারে দিচ্ছি আজকে 40 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের 10-16 মালগুলো পাচ্ছেন।
হুম, 10-16 মালগুলো, হুম, হ্যাঁ, আর
এই যে আরও দুইটা মাল দেখছেন আমাদের 8-20 শিলটেক কোম্পানির এ গ্রেড পাবেন। আমি এই ওয়ালের মালগুলো আজকে গল্প না, বাস্তব বলছি ভাইজান, এ গ্রেড না হলে নেবেন না, কার্টুনের গায়ে লেখা থাকবে A grade, A grade লেখা থাকবে, আপনারা মালটা নেবেন।
A grade,
এই মালটা পাচ্ছেন মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, 8x20 হাইগ্লোজি এ গ্রেডের মাল।
হুম,
এই যে আরেকটা মাল দেখছেন ভাইজান আমাদের ডেকোর, ডেকোর, এই ভাইরাল ডেকোরগুলো আমি বিক্রি করছি ভাইজান আগে 45 টাকা, 48 টাকা, আজকে আমি অফারে দিচ্ছি 40 টাকা স্কোয়ার ফিট।
ডেকোর, বা, হুম,
40 টাকা স্কোয়ার ফিটে আজকে আপনি পাচ্ছেন 12 বাই 20, 12 বাই 20 সাইজের মালটা পাচ্ছেন মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা, 12 বাই 20,
এই যে আমাদের 12-24-এর মালগুলো পাচ্ছেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট ভাই, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
12-24 কোনো ব্যক্তি 45 টাকায় এই মাল দিতে পারবেন, আমি 45 টাকা আপনাদের দিচ্ছি এই 12-24-এর মাল এবিসি কোম্পানির।
12-24-এ, হ্যাঁ,
এটা লাইট ডিপ ডেকোর সহ আপনারা নিতে পারবেন।
লাইট শিপ ডেকোর থাকবে এই তো, হ্যাঁ
হ্যাঁ, লাইট ডিপ ডেকোর থাকবে আমাদের এখানে। এই যে আরও কিছু কালেকশন আছে আমাদের সেট করা আছে, একটু দেখেন।
হ্যাঁ, হুম,
এই যে 8-12 মালগুলো, এই মালগুলো এবিসি কোম্পানির, এগুলো হাই গ্লোজি ভাই। আমি গ্লাস, আমি ভাই লাইটিং করি না ভাই, আমার লাইটিং হলো আমার আল্লাহ।
হ্যাঁ,
এই যে রৌদ্র রাখছে, এই রৌদ্র লাইটিংটা একটু দেখেন।
হুম, হ্যাঁ,
এই যে এই মালগুলো দেখতে পাচ্ছেন এ গ্রেডের মাত্র 33 টাকা স্কোয়ার ফিট।
33 টাকা,
33 টাকা স্কোয়ার ফিটে আপনার এই যে দেখেন, এই যে মালটা আছে, এই মালটার আপনার দিতে লাগাতে পারবেন আপনার কিচেনে, এটা কাপ পিস আছে।
হুম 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 হুম, হ্যাঁ
এই যে এখানে একটু দেখেন, এই যে সেম কোয়ালিটি, এটা ফুল, এটা আপনারা চাইলে আপনি বাথরুমে, চাইলে ডাইনিং স্পেসে এগুলো লাগাইতে পারবেন।
হ্যাঁ
এই যে আরেকটা মাল দেখছেন, এটাও আপনার বাথরুমে লাগাইতে পারবেন।
হ্যাঁ,
খুবই একটা সুন্দর আনকমন একটা ডিজাইন, ডেকোর সেট।
হুম, এটা তো এ গ্রেড না ফুল?
হ্যাঁ, এ গ্রেড, 100% এ গ্রেড। আমি কার্টুনগুলো একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই মালগুলো পাচ্ছেন আমাদের কাছে 33 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের। আর এই যে এই মালটা আগেও দেখাইছি, এখনও 45 টাকা স্কোয়ার ফিট এই মালগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
আর আমাদের এই যে এখানে 16-16 যে মালগুলো আমি অফারে দিচ্ছি, এই 16-16-র কিছু কালেকশন আমি অনেক অনেক কালেকশনগুলো, এই যে মালগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, সেই মালগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ। হুম
এই যে মালটা দেখছেন 45 টাকা স্কোয়ার ফিট।
হুম।
এই যে আরেকটা দেখছেন মার্বেল শেডে 45 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই আরেকটা মাল 45 টাকা, এটাও 45 টাকা, এটাও 45 টাকা, এটাও 45 টাকা স্কোয়ার ফিট। ভাইজান অনেকে অনেকে আমার ফোন দেয়, ভাইজান পিস হিসেবে পিস কিনা না, ভাইজান কখনো আপনারা পিস হিসাবে কিনবেন না, এটা স্কোয়ার ফিটে বিক্রি হয়।
স্কোয়ার ফিট যেটা পিস কিনা না পিস। হুম
ধোকাবাজি কথা বইলা অনেকে ওই পিসের দাম স্কোয়ার ফিটের দাম বইলে আপনার পিসের দাম বইলে স্কোয়ার ফিটের দামটা নিয়ে নেয়, কিন্তু আমাদের কাছে এখানে না, এখানে পাবেন শুধু স্কোয়ার ফিট।
হুম।
এই যে আরেকটা মাল দেখছেন মাত্র 45 টাকা, 45 টাকা, 45 টাকা।
স্কোয়ার ফিটে।
এই যে 45 টাকা, 45 টাকা স্কোয়ার ফিটের মালগুলো আপনার আমার এখানে 15 থেকে 16টা কালার আছে, আপনারা দেখে শুনে হাজার হাজার কালার আমার এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
এই যে আরেকটা মাল দেখছেন এবিসি কোম্পানির, এই মালটা পাবেন আপনাদের হাই গ্লোজি, এই মালটা পাচ্ছেন আমাদের কাছে 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট এবিসি এ গ্রেডের মাল পাচ্ছেন।
হুম। হ্যাঁ, এটা পড়বে 55টা এই গ্রেডের মাল।
এই যে আরেকটা দেখেন, এই যে এই মালগুলো, এটা আমাদের 100% এ গ্রেড হবে, কার্টুনের গায়ে লেখা থাকবে এ গ্রেড।
হুম
এই মালটা 55 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে এইটা হবে বি গ্রেড, এটা 55 টাকা স্কোয়ার ফিট।
হুম
দেখেন ভাই কালারটা কত সুন্দর, ইউনিক কালার, খুব খুব সুন্দর কালার।
হুম। খুবই সুন্দর, ইউনিক, খুবই।
এটা 55 টাকা, 55 টাকা। এই যে মার্বেল শেড 55 টাকা, এই যে দাবার কোট 55 টাকা, অফ হোয়াইট 55 টাকা, এই যে আরেকটা শেড 55 টাকা, এই আরেকটা শেড হবে 55 টাকা। এই যে 55 টাকার শেডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 16-16 হাইগ্লোজি মালগুলো।
হ্যাঁ।
একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকলে অনেক মাল দেখাইতে পারবো।
হুম
আর এই যে এখানে দেখেন একটু আমাদের 12-12 অফ হোয়াইটের মালগুলো যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
হুম হুম। 12। হুম।
আমরা 52 টাকা 50 টাকায় বিক্রি করছি, আজকে 48 টাকা স্কোয়ার ফিট 12-12 মালগুলো পেয়ে যাচ্ছেন।
12 12 মাল 48 টাকা।
48 টাকা স্কোয়ার ফিট 12-12 এবিসি কোম্পানির মালগুলো পেয়ে যাচ্ছেন। এই আরেকটা মাল হবে আমাদের, এই মালটা অফারে দিচ্ছি, আগেও দিচ্ছি, এখনও 40 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে আরেকটা দেখেন ভাই পার্কিং, এটা ক্যাপসুল, এই মালটা পাচ্ছেন পিঙ্ক কালারে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, আজকে অফারে দিচ্ছি 50 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম। হ্যাঁ।
এই সিঁড়ি পিঙ্ক কালার, এটাও 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে 8 বিটের এই মালটাও পাচ্ছেন 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন বুতাম অফ হোয়াইটের, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হুম
50 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমার অনেকটি কালার আছে, যা আপনারা এসে দেখে শুনে আমার এখান থেকে পার্কিং টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে।
হুম। হুম। হ্যাঁ।
এই যে উডেন স্টাইলের মধ্যে 70 টাকা।
বাহ। হ্যাঁ,
এই যে দেখেন এই মালটা হবে এ গ্রেডের ভাইজান, যেটা এ গ্রেডের হবে সেটা আমি এ গ্রেডেই বলবো।
এ গ্রেড, বাহ।
এই যেগুলি দেখাইছি এগুলি বি গ্রেড মাল। এই যে এই মালটা দেখছেন, এই মালটা 78 টাকা আমরা বিক্রি করতেছি।
হুম।
যারা আপনার ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটু অবশ্যই ছাড় আছে। এই যে আরেকটা দেখছেন, এই মালটা পাচ্ছেন 78 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ।
এই আরেকটা মাল দেখছেন 70 টাকা, 70 টাকা, 70 টাকা। এই যে একটা এ গ্রেডের মাল, এই মালটা তো ভাইরাল মাল ভাইজান, এই মালটা 75 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম
এই যে এই মালটা 70 টাকা, এটাও পাচ্ছেন 70 টাকা শেলটেক, এটাও পাচ্ছেন 70 টাকা, এটাও 70 টাকা।
হুম।
70 টাকার অসংখ্য কালার আছে ভাইজান, যা বি গ্রেডের মধ্যে আপনারা আমাদের কাছে 24-24 পেয়ে থাকবেন।
বা অনেক। হ্যাঁ।
আর এই যে মালগুলো আমাদের ভাইজান বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা, আমার অনেক প্রবাসী ভাইরা বলে ভাই আমার নোয়াখালী যাবে, সিলেট যাবে, ওই খুলনা যাবে, ইনশাল্লাহ যেখানেই যাক আমার সাথে যোগাযোগ করবেন, সুযোগ সুবিধা সহ আমি আপনার মাল বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
হুম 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 হুম। বাহ, এই যে।
এই যে দেখেন আরেকটা মাল ভাইজান উডেন, এটা শেলটেক কোম্পানির, এই মালটা 5000 স্কোয়ার ফিট আছে আমাদের কাছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন ভাই।
হ্যাঁ। পা।
আজকে 70 টাকা স্কোয়ার ফিটে আপনার উডেন স্টাইলের মালগুলো শেলটেকের পেয়ে যাচ্ছেন। এই যে আমার গোডাউনের ভিতরে একটু দেখেন, এই যে এই গ্রেডে 8-12 মাল ছাড়া আমার গোডাউনের ভিতরে কোনো জায়গাই নেই।
হুম
আর এই যে দেখেন ভিতরে এখানে 24-24-এর যে স্টকগুলো, একটু স্টকগুলো দেখাই দেন।
হুম
আর অনেক কালার তো দেখাইছি, আমাদের বললাম তো অনেক পার্কিং টাইলস আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
হুম
আর সিঁড়ির টাইলসগুলো একটু দেখেন, আমাদের সিঁড়ির টাইলস নিম্নত 25 থেকে 30টা কালার আছে, যাদের কম থেকে কম দামি লাগবে তারা চলে আসবেন, যাদের বেশি দামে লাগবে তারা চলে আসবেন ইনশাল্লাহ।
হুম
এই সিমি টাইলস বিতানে, আপনার সিমি টাইলস বিতানে সিঁড়িগুলো পাচ্ছেন 12-24-এর।
হুম
এই তো আসি,
হুম।
এই যে দেখেন কপি গ্যালাক্সি ভাইজান, কপি গ্যালাক্সির মধ্যে এই মালটা পাচ্ছেন 85 টাকা স্কোয়ার ফিট।
এই যে
আজকে অফারে দিচ্ছি ভাইজান মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট গ্যালাক্সি মালগুলো পেয়ে যাচ্ছেন।
80 টাকা।
এই যে আরেকটা দেখেন ব্ল্যাক গ্যালাক্সি, এটাও পাচ্ছেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হুম
আজকে এই যে মলিন করাটা দেখছেন, আমি আগে পরেও বলছি আমাদের মালে মলিন করা থাকবে ভাইজান, ইনশাল্লাহ কেউ দিতে পারবে না মলিন করা।
হুম হুম
এই মলিন করা মালগুলো পাচ্ছেন হাই গ্লোজি ডাবল লেয়ারের গ্যালাক্সি মালগুলো মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিটের সিঁড়িগুলো পাচ্ছেন।
হুম হুম
এই যে আরেকটা দেখছেন, এটা হলো সাগুদানা, ডাবল লেয়ারের সাগুদানা, এই মালটাও পাচ্ছেন মলিন করা মাত্র 30 টাকা স্কোয়ার ফিট, এই মলিন করতে লাগে ভাইজান।
হুম।
আর এই মালটা পাচ্ছেন 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিটে আমাদের সিঁড়িগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ,
এবং কি সাথে যদি চান সিঁড়ির জন্য এই প্লেন মালটা, রাইজার, চকি, স্কার্টিং যাদের লাগবে মিস করে আমাদের এখান থেকে নিতে পারবেন।
রাইজার, হ্যাঁ। হুম হুম
এই যে আরও কিছু মাল আছে ভাইজান, এই যে চারু কোম্পানির মালগুলো ভাই এত সুন্দর ভাই বলার মতো না।
হুম।
এই যে অফ হোয়াইট মালটা, এটাও আপনার মলিন করা থাকবে মাত্র 65 টাকা স্কোয়ার ফিটে এই মালগুলো পেয়ে যাচ্ছেন।
মোল্ডিং করা থাকবে।
আর আমাদের সিঁড়িগুলো আছে, এই যে দেখেন, এই যে সিঁড়িগুলো dbl এর সিঁড়িগুলো আগে পরে আমি 55 টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি ভাইজান, আজকে অফারে দিচ্ছি।
হুম হুম।
শপিং টিপসের ভিডিও দেখে যারা আসবেন ইনশাল্লাহ তাদের জন্য মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট dbl এর স্টোন বডির মালগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ, কেমন স্টোন বোর্ড।
100% স্টোন বডি হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন যে
এই যে আমাদের সিঁড়িগুলো একটু দেখাই দেন, এই যে সিঁড়িগুলো অনেক সিঁড়ি, যাদের লাগবে 5000, 3000, 4000 ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ, বাহ,
এই যে হাসান ভাই, আমার 32 32 মালগুলো, 32 32 মালগুলো তো ভাই আমি একবারে ফ্রি দিতেছি ভাই, ফ্রি, একবারে ফ্রি।
এই যে হ্যাঁ ফ্রি, হ্যাঁ,
75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিটে 32 32 মালগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো 75 টাকা।
আপনি ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার, যেই মালটাই নেবেন আপনি আমার 32 32-এর।
হুম
এই যে দেখেন এইটা আরেকটা মাল খুব সুন্দর ভাইজান, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
32 32 যেই মালগুলো নেবেন ইনশাল্লাহ 75 টাকা স্কোয়ার ফিটে আমার এখানে পেয়ে থাকবেন।
হ্যাঁ,
ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার এবং কি ম্যাট কালেকশনের 32 32 মালগুলো মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে আজকে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম, বাহ, আমরা অনেক টাইলস দেখলাম সুপ্রিয় ভিউয়ার। আমরা এবার একটু আপনার সিমি টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের।
হ্যাঁ, এখন আমি সিমি টাইলস বিতানের একটা ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা হলো মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানার পিছনে সাগুপ্তা আবাসিকের ভিতরে ঢুকে এই স্ক্রিনের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে অনুযায়ী আপনি আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমার নিকটেই সাগুপ্তার ভিতরে। আরেকটা হলো ডিওএইচএস 1 নম্বর গেটে যাওয়ার আগেই ব্রিজের নিচে একটা ইউটার্ন হবে, ইউটার্নটা ঘুরে দেখবেন পূর্ব দিকে তাকায় সাগুপ্তা আবাসিকের সাইনবোর্ডটা লেখা আছে, একটু ভিতরে ঢুকলে দেখবেন একটা নতুন ব্রিজ, ব্রিজটা পার হয়ে ডাইনে আমার গোডাউনটা পেয়ে থাকবেন।
হুম হুম আমরা যে ব্রিজটা একটু দেখাই দেই, যে এই যে রাস্তাটা, অনেকে এই যে হচ্ছে এই পাশে যে ব্রিজ হচ্ছে ওই পাশে হচ্ছে ডিওএইচএস এর গেট, এইখান দিয়ে আপনারা অনায়াসে চলে আসতে পারবেন এই সিমি টাইলস বিতানে।
হ্যাঁ, ব্রিজটাও একটু দেখাই দেন, এটা হলো ডিওএইচএস গেট।
এবং এসে আপনারা অত্যন্ত চিপ প্রাইজে কোনো কোনো প্রোডাক্ট হাফ দামেও এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি যারা দেখছেন, যারা পণ্য কিনবেন আজকালকের মধ্যে আসবেন, তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে ঠিকানাটা আপনার কাছে থাকবে। এবং ভিডিও স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলো টুকে রাখবেন এবং এইখানে কম প্রাইজে টাইলসগুলো পাওয়া যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।